ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল, আপনি পড়ুন, আপনি শিখুন, সানবিট গ্রহণ করুন। একটা মানুষ যখন আত্মশুদ্ধি লাভ করতে যাবে, একটা মানুষ যখন আল্লাহকে চিনতে যাবে, একটা মানুষ যখন মরণকে ভয় করবে, আখেরাতের চিন্তা ভাবনা যখন তার আসবে, তার আগের শর্ত হলো ইকরা, তাকে পড়তে হবে, জানতে হবে, তাকে জ্ঞানবান হতে হবে। এক নম্বর, তাকে আগে কোরআন শিখতে হবে। কি শিখতে হবে? সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতাম, প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে যদি কোরআন শিক্ষা দিতাম, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বুকে ব্যথা পাচ্ছি, অসুস্থ, আর পুরো কথাগুলো বলতে বোঝার চেষ্টা করেন। ছেলে মেয়ে যদি 50টা হয়, 50টাকে কোরআন শিক্ষা করাতে হবে। কয়টা? কয়টা? মাঝে মাঝে একটা গান শোনা যায় না, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের, ডিসেম্বর মাসের পরে একটা গান, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, কত বড় ফাজিল। একটা ছেলে দিবে মাদ্রাসা, আর বাকিগুলা দিবে কোন জায়গা? হুজুর, এই গান কোয়া যাবে? যেটা ফাজলামি। তার মানে যেটা ল্যাংড়া, চোখে কম দেখা পায়, দুর্বল, খাবার চায় না, বাড়ির ডিস্টার্ব করে, এইটা পাঠাবার হবে মাদ্রাসা। যেটা কম বুঝে, মেধা শূন্য, এটা মুলবির ঘর ঘরত চাপে দিবা হবে মাদ্রাসা, আবাসিক 600 টাকা মাস দিয়ে মাস পার। আপনার যয়টা মেয়ে হবে, যয়টা ছেলে হবে, প্রত্যেকটাকে কোরআন শিক্ষা দিতে হবে, তাহলে আপনি মুসলমান হতে পারবেন। ঘুমাচ্ছেন কেন? চোখগুলা খোলাও। হতে পারে আমার জীবনের আজকের শেষ ওয়াজ, হতে পারে কি পারে না? আমি অসুস্থ, সরকার চলে গেছে, আমার মারা যাইতে কোনো সময় আছে? অনেকে মোবাইল করে, ভাই একটা ভালো ছেলে দেখেন। আমি প্রশ্ন করি, আপনার মেয়ের কোয়ালিটি কি রকম? তার মানে একটা ভালো ছেলেকে একটা অর্ধ উলঙ্গিনী মেয়ে দিয়া জীবনটা নষ্ট করিবে ছেলেটার, ঠিক কি না? এই কাজ ভুলেও করবেন না। যেই বাড়িতে আলেম ছেলে নাই, ওই বাড়িতে কন্যা আলেম দিয়া বিয়াও দিবেন না, আলেমের জীবন নষ্ট হয়ে যাবে।
আমি দলিল দিয়ে দিব আপনাদেরকে, যেই পরিবারে বাবা একটা আলেম নাই, ওই পরিবারের মেয়ে কখনো আলেম যেন নিয়ে না আসে, হয় মূল্যায়ন বুঝিবে না। যার বাড়ির আলেম নাই, আলেমের দাম হয় কোনোদিনও বুঝবে না। বুঝবে? যদি কহেন তাহলে ভিডিও হচ্ছে, আমার শ্বশুর আমাকে এইলাবে জামাই তোমার আমাকে দেখবার পারেন না ভাই। হামরা যেইবারে বিয়ে করছি শুনে শুনুক, লাইফ ধরা দেখে আমাকে এখন একটা আলেমও আমার শ্বশুরের পরিবারত নাই। তাহলে বুঝিল হয় মালটা কি জিনিস, কথা বুঝে না। ভুলেও এই কাজ করিবেন না, পুরুষের মাথা নষ্ট করিবেন না। কলেজের ছেলেক দিয়া কলেজের মেয়ে বিয়া দিবেন, তাহলে মেয়েটাও ছেলেক ডাঙ্গাবে, ছেলেটাও মেয়েক ডাঙ্গাবে, কোনো আপত্তি নেই, তালাকও হবে না। আমার এক বড় ভাই ভাবিক ডাঙ্গায়, ভাবিও ধরিয়ে মার দেয়, জয়টা ডাঙ্গায় তয়টা মেয়ে। আমার বড় ভাই বাড়ির পাশে, কোনোদিন আপত্তি হয় না। আর একটা আলেমকে যদি তার বউ তুই বলে, এর মাথা ঠিক থাকবে নাকি? কথা কয় না রে। আর শাশুড়ি ফির কছে ভাই, স্বামী তুই কইলে কি হয়, হামরাও তো কহি। মানে হামার বুঝাছে আর কি, মানে ওর শাশুড়িও ওর শ্বশুরক তুই কয়। জ্ঞান না থাকিলে যা হয়, জ্ঞান না থাকিলে যা হয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ফাউন্ডেশন তৈরি করো, ইমারতের খুঁটি মজবুত করো। আগে কোরআন শিক্ষা করো, আগে কোরআন শিক্ষা করো, আগে কোরআন শিক্ষা করো। বেটির বাপে কি বাহাদুরি, ভালো জামাই নিবে, মনে হয় ওর বেটি ইমাম সাহেব সৌদি আরবের, কথা কয় না। ভালো বউ নিবে। ওর বেটা এক ওয়াক্ত নামাজ পড়ে, কছে একটা, আমার ভাইরা কছে একটা ভালো ভালো নামাজি একটা মেয়ে। আমার তো মাথার সেন্টিমিটার একেবারে কি হয়ে গেল, তো মানুষ ভালো না হয় রে। তুই ভালো মেয়েটা নিয়ে কি করবি, এক যন্ত্রণা ফেলাবো। তোর বেটা তো এক নিয়ে সিনেমা দেখিবার যাবে আর জীবনটা নষ্ট করে দিবে। ওর বাপ কত কষ্ট করিয়া বরখার ভিতর বড় করছে, ভালো মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইছে। আর এই শালা আমাক কয় যে একটা ভালো মেয়ে দে। কি বুঝলেন? আমরাই বিয়া দিছি, ওরকমই মেয়ে আনি দিছি, বেড়াতে কদ্দুর পারবো বেড়া। আমরা বিয়া দিছি। এই কাজ ভুলেও করবেন না। যার সাথে যার মানাবে তার সাথে তাক দিবেন, তাহলে সংসার টেকিবে, না হলে সংসার টেকিবে না।
আমার এক বন্ধু বলতেছে যে মেয়েটা কালো হবে রে তোর বোর মতো, ঝাঁকাম করে রাখি গেল। বলছে আমার বউ কালা, তো কাই হয়েছে কালা। ওরে বাপ, চিন্তা করলাম আল্লাহ কত সুন্দর মিল দিছে রে। আমি খেলে বললাম যে দোস্ত মেয়েটা একটু কালো হবে তোর বোর মতো, কোথায় মোর বউ কালা। সুবহানাল্লাহ বলেন। দুইজনে যে কালা, এই জন্য কালায় কালায় মিলে গেছে, আল্লাহ মনেরও মিল করে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আগে ফাউন্ডেশন তৈরি করো, ছেলে মেয়েদেরকে আগে কোরআন শিক্ষা দান করো। আপনারা যারা কোরআন শিখতে পারেন নাই, এখনো সময় আছে। আইজে 10 টাকা খরচ করে একটা কায়দা বই নেবেন, যদি না পারেন কতগুলো মুসল্লি আছেন, আমি কায়দা বই আপনাদের হাতে তুলে দেব। ইমানটা দেখা যাবে, আর মরণের ভয় কত আছে দেখা যাবে। একটা কায়দা বইয়ের দাম 10 টাকা নিবার পারবেন না? কথা কয় না, পারবেন না? পারবেন কি পারবেন না? ডিজিটাল হিন্দু ছেলে এই সময়ে মোবাইল চার্জ দিয়া নুরানি কায়দা পড়িয়া কোরআন শিখেছে হিন্দু ছেলে, ডিজিটাল। কালকে আমি বলছি ডাক্তার দোকান, মাউন ভাইয়ের দোকানে আমি কথা বলছি, ওই এত ডিজিটাল হয়েছে। আমার ছেলে পেলে বলছে আমরা এখন ডিজিটাল, আমরা তামান জানি। বিয়ার আগে তো তামান ঔষধের নাম জানে, কিছু ঔষধ আছে বিয়ার পরে জানে, কথা কয় না। কিছু ওষুধ আছে না বিয়ার পরে নাম জানে, বলছে আমরা ডিজিটাল তামান জানি। তুই কি ডিজিটাল হলো, তুই তামান জানিস। আর এই হিন্দু চ্যাংরা এমন ডিজিটাল হলে মোবাইল হতে কোরআন শরীফ মুখস্থ করছে, বড় আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ ইমান দিয়ে মুসলমান বানাই দেন, আমিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যারা কোরআন পড়বে না, কোরআন জানবে না, আত্মশুদ্ধি জীবন লাভ হবে না, পবিত্রতা অর্জন করতে সে জীবনে পারবে না। কোরআন বলতেছে তার পবিত্রতা অর্জন করার জন্য হিকমা, আগে কোরআন তাকে শিক্ষা করতে হবে। কোরআনের আরেক নাম হলো হিকমা, কিতাব তাকে শিক্ষা করতে হবে, তাহলে তার আত্মশুদ্ধি লাভ হবে। আজকে যদি এই মুসল্লিগুলো সবাই কায়দা জানতো, আম্মা জানতো, কোরআন পড়তে খালি এতটুক যদি খালি পড়তে পারতো, তাহলে একটা কোরআনের সঙ্গে সংস্পর্শ হওয়ার কারণে ইসলামের সঙ্গে তার একটা মহব্বত হইতো। ঠিক কিনা কথা বলেন? ঠিক কিনা? তাহলে এতুলা আর ওয়াজ করার লাগতো না, তাহলে জামাত করো এই কথা কোয়ার লাগতো না, আপনার ছেলেকে শিবিরত পাঠিয়ে দেন এই কথা আর কবার লাগতো না, আর মায়ে পাঠাইলে হয়। কি বুদ্ধি রে মানুষের, দেখেন বুড়া হয়ে গেছে, খামাখা লুঙ্গিটা উপর একটা ফর্ম হাঁটাস।
আছে না এরকম? মোবাইলটা চালু করে আমি হাফিজুর রহমান সাহেবের ওয়াজ দেখাইলাম। আপনার প্রিন্সিপাল হাফিজুর রহমান, প্রিন্সিপাল হাফিজুর রহমান খুব ভালো ওয়াজ করে, বাংলাদেশের একজন বক্তা আছে। ওইটা সেভ করা আছে, বাইর করলাম যে, ভাই দেখ, তোহ বুড়া, এহ বুড়া, এই যে বুড়াটা কোরআনের ওয়াজ করেছে, কি মধুর কণ্ঠ বাপ, আর তুই বুড়া আজ পর্যন্ত লুঙ্গি পরিবার পারলু না, তোর আক্কেল হইল না, আর জীবন হবে না। কারণ এই বুড়া কোরআন শরীফ শিখেছে, আর তুই বিড়ি পুঞ্জিত বিড়ি কি এখনো খাস? বিড়ি পুঞ্জিত বিড়ি, বিড়ি পুঞ্জিত। আর কি কয় জানেন? কছে, আমরা তিনটা মানুষের বয়স একদম বেশি এই এলাকায়, আসলে ফির বেশি। আমরা বিড়ি খাই কোন এখনো বাঁচি আছি। ওই তিনটা লোকের বয়স আমার এলাকার সবচেয়ে বেশি বড়। কোন শাহ হয় হোক, আমরা কইছি নাকি? ওহ বুড়া, এহ বুড়া, এই যে কোরআন না শিখার কারণে। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ বলতেছেন, রাসূল আপনি বলে দিন, যারা কোরআন শিখেছে আর যারা শিখে নাই, এরা দুই পার্টি এক নাকি? দুই পার্টি এক? শেখ সাদী আর ছাগলের নাদি এক নাকি? কথা কয় না। এলাকায় যত হাসিনা আছে, কাহাই ওর নাম নেয় না। আর শেখ হাসিনার নাম, খালেদার নাম সবাই নেয়, নেয় কি নেয় না? আপনার বাড়ি এলাকায় খালেদা আছে, কাহাই নাম নেয় না, ওর নাম চিনেই না। আর খালেদা জিয়ার নাম সবাই নেয়, খালেদা কইলে চিনি ফেলায় খালেদা। আর একজন আছে আলাদা, মানে বাইর হয়ে গেছে হাসিনা। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। রাসূল আপনি বলে দিন, যারা হিকমত প্রদত্ত হয়েছে, কোরআন যারা শিখেছে এরা, আর যারা শিখে নাই, এই দুই দলে দুই পার্টি এক নাকি? তার মানে এলা এক নাই, কিন্তু এরা আবার নিহাই করে বেশি, ঝগড়া করে বেশি, আলেমদের দোষ ধরে বেশি। পেয়ারে হাজিরিন, দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না, ভারাক্রান্ত হৃদয় নিয়ে অসুস্থ অবস্থায় আমি যে কথাগুলো বলতেছি। আমাদের কাছ থেকে সরকার ভাই বিদায় নিয়ে গেছে, আমরা যাব কি যাব না? আমাদের হিসাব দিতে হবে কি হবে না? আমরা আরো 10 বছর বাঁচবো, এটার গ্যারান্টি কয়জনের আছে? আমরা না হয় নির্বাচন না হওয়া পর্যন্ত বাঁচবো। মেম্বার চেয়ারম্যান এক নির্বাচন হইলে আরেক নির্বাচন পর্যন্ত মারা যায়, যায়, মারা যায়। কত রানিং মেম্বার মারা গেল, তার মানে কার কখন মৃত্যু হবে বলা যাবে না, যদি এটা মানেন। আজকে আম্মা বই হাতে নেন, কোরআন শরীফ পড়ার চেষ্টা করেন, আলিফ বা তা সা পড়েন। রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি কোরআন শিখতে শিখতে মারা যায়, তাহলে তার শহীদি অবস্থায় সে মারা যায়। আলহামদুলিল্লাহ বলেন। শহীদি রাস্তায় থাকা অবস্থায় যদি মারা যায়, এই লোকটার গোসলের দরকার নাই, এই লোকটা বেশক আল্লাহর জান্নাতে চলে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আল্লাহর জান্নাতে যাইতে চান, আইজে 10 টাকা দিয়া একটা আম্মা বই, কায়দা বই হাতে নিবেন, কিনে নিবেন। আমি দোকানগুলা খোঁজ করব তোমার কয়টা বই বিক্রি হয়েছে, নিতে পারবেন? যুবকদেরকে বলি ভাই, করজোর অনুরোধ করি, কে কখন মারা যাব চলে যাব বলা যাবে না। মোবাইল সার্চ দিবেন, তালিমুল কোরআন দিয়ে সার্চ দিবেন, তালিমুল কোরআন দিয়ে সার্চ দিলে চলে আসবে। আপনি সেখানে নুরানি কায়দায় কোরআন শিখতে পারবেন, মাখরাজ সহকারে, তাজবিদ সহকারে আপনি পড়তে পারবেন ঘরে বসিয়া। আমরা তিন ভাই, আমার মেজো ভাই, আমরা তিন ভাই, আমার বাবার তিনটা ছেলে। আমার মেজো ভাই হাই স্কুলে লেখাপড়া করেছে, আমাদের চাইতে এর আমল ভালো। মোবাইলে কোরআন শরীফ শিখছে, তেলাওয়াত খুব সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ঈদে নামাজ, ঈদের সময় বাংলাদেশে মানাইয়া বাড়িতে ফিরে আসিয়া নামাজ পড়তেছে ইমাম সাহেবের পিছনে। বাড়ি আসিয়া আমাকে হারে কোন ইমাম আইছেন দি, তোর তো তেলাওয়াত ভুল। আমরা দুই ভাই আলেম, ভুল ধরিবার পারছি না পারছি আল্লাহ জানে, আমরা তো কমন আমার হিসাবে। একজন আলেম তো একজন আলেমে ভুল ধরা যাবে না, বিপদ হবে যে। কয়েক তোরা কোন আলেম আনছেন তেলাওয়াতের ভুল। আলহামদুলিল্লাহ বললেন না? তার মানে মোবাইলেতে কোরআন শরীফ শিখছে বা কোনোদিন মাদ্রাসা বারান্দা যায় নাই, ওর কোনো ওস্তাদ নাই। পারবেন কি পারবেন না? কোরআন শিখবেন কি শিখবেন না? আমরা সরকার ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার জীবনের একটি আমলের জন্যই ভালো আমলকে কেন্দ্র করে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে যেন জান্নাত বাসী করে। আমরা সকলে বলে আমিন।
আমিন।
আল্লাহ, আমরা যারা অসুস্থ অবস্থা আছে, আল্লাহ আমাদের সকলকে সুস্থ দান করো, আমরা সকলে বলে আমিন।
আমিন।
আমি যখন দেশের বাইরে ছিলাম, একটা দোয়া খুব বেশি বেশি করে পড়তাম প্রতিদিন, এই বান্দা প্রতিদিন প্রোগ্রাম করতাম। আমি মাদ্রাসা চালাইতাম সেইখানে বাঙালিদেরকে নিয়ে। হ্যাঁ, আমি মিশরে বসেছিলাম না, ইসলামের কাজে ছিলাম। প্রত্যেকদিন অনুষ্ঠান করলে সভ্যতার অনুষ্ঠান মাসে তিনটা হয়তো, প্রত্যেকটা প্রোগ্রামের প্রধান ছিলাম আমি। সবচাইতে বেশি বেশি করে এই দোয়াটা করি যে আল্লাহ, বিদেশের জমিনে আল্লাহ তুমি কাউকে মরণ দিও না। কারণ এটা আপনারা কোনোদিন চিন্তা করছেন? কথা বলেন, চিন্তা করছেন কি? আমি করছি, আমি এখানে ছিলাম। যারা মাঠে থাকে তারা বুঝতে পারে বলের অবস্থা কি, ঠিক কিনা? বিদেশের জমিনে যখন মরণ হয়, এর চাইতে আর কষ্ট হয় না।
এই লাশটাকে নিয়ে আসাতে কত কষ্ট, অনেক লাশ এখানে পড়ে থাকে, অনেক কোম্পানি মূল্যায়ন করে না, বাংলাদেশি ওইখানেই কবর হয়। আরে পাঠাইছে তো টাকা পয়সার জন্য ইনকাম করবে, এই ছেলেটা আপনার বিদেশে মারা গেছে, তার বাবা মা লাশটাও যদি দেখা না পায়, অন্তরের মধ্যে একটা কষ্ট কিনা। আমি দেশে আসার পরে এখন বেশি বেশি করে দোয়া করি যে আল্লাহ ওই বান্দাকে তুমি তাড়াতাড়ি নিও না, যেই বান্দা বিয়ে করার পরে দুই একটা বাচ্চা হয়েছে মারা গেছে। আপনারা কি মনে করেন? আমি এটা খুবই দোয়া করি, তাহাজ্জুদের ওয়াক্ত দোয়া করি যে আল্লাহ তাকে তুমি দীর্ঘজীবী করিও, কারণ তার দুইটা একটা বাচ্চা আছে, এই পুরুষটা যদি মারা যায় এখন বাচ্চা দুইটার কেলেঙ্কার কম হবে। আল্লাহ তো বড় করবেই, আল্লাহ তো রেজেকের মালিক, ঠিক আছে, কিন্তু কষ্ট কত হবে বাবা বলেন। বাবা বাচ্চাটাকে প্রত্যেকদিন সকাল বিকাল 10টা 20টা করে টাকা দেয়, খাদ্য নিয়ে যায়, কত আদর করে, তো কত কষ্ট করে বাচ্চাটাকে লালিত পালিত করে। বাবা মারা গেল, বাবা মারা গেল, কে তাকে একটা বিস্কুট আনিয়ে দিবে? কয়দিন দিবে? কয়দিন দিবে? এই বাচ্চাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ঠিক মতো লেখাপড়া করবো, ব্রেনের উপরে টাকা চলে আসবে, বাবা থাকাতে নেই। যদি বাচ্চাটা একটু বড় হয়, লেখাপড়া করে শিখে, উপযুক্ত হয়, তারপরে বাবা মারা গেলে কোনো আপত্তি হয়? কিন্তু সবটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা কিনা? তা আমরা বান্দা হয়ে তো আল্লাহর কাছে চাইতে পারি কিনা যে আল্লাহ যুবক অবস্থায় আল্লাহ তুমি আল্লাহ মৃত্যু দিও না, মালাকুল মউত পাঠাইও না আল্লাহ, আল্লাহ হায়াত পরিপূর্ণ করিয়া তুমি আমাদেরকে আল্লাহ তুমি নিও। আমরা সকলে বলে আমিন। আল্লাহ ঈমান না আসা পর্যন্ত কালেমার মাধ্যম ছাড়া আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ নিও না। আমরা সকলে বলে আমিন। মালাকুল মউত আসার আগে আল্লাহ তুমি আমাদেরকে ইমানদার বানিয়ে তাকওয়াবান বানিয়ে, আমরা সকলে বলে আমিন। জীবনে যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহ কথা মাফ করে দিয়া আল্লাহ নিষ্পাপ শিশু না করা পর্যন্ত তুমি আমাদের নিকটে মালাকুল মউত পাঠাইও না। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।